একটি নাম কত সুন্দর। আমি বিনয়ের সহিত অত্র ইউনিয়নের প্রতিটি নেতাকর্মী এবং জনগণের কাছে বিনয়ের সহিত এই আবেদন করব, যদি রুলাইন ভাই ভোট করত, আমরা ভোট করার সিদ্ধান্ত নিই নাই। রুলাইন ভাই আমাকে সমর্থন করেছে। আমি মনে করি প্রার্থী আমি নয়, প্রার্থী রুলাইন ভাই, ঠিক আছে? আমি এই মাগরিবের নামাজ আসন্ন, আমি শুধু এইটুকু বলতে চাই, আমার শৈশব কৈশোর আর যৌবনের উত্তাল দিনগুলো রাজপথে কাটিয়েছি। আন্দোলন সংগ্রাম, জাতীয় স্থানীয় সকল সকল নির্বাচনে আমি আমি অংশগ্রহণ করেছি, নেতৃত্ব দিয়েছি রুলাইন ভাইয়ের সাথে। এবং রুলাইন ভাই যখনই নির্বাচন করেছে, সাংগঠনিক কোনো জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করেছে, আমরা তিনাকে সমর্থন করেছি। আজকে বিভিন্ন প্রেক্ষাপটে আপনারা দেখতে পাচ্ছেন, ভৌগোলিক কারণে আপনার যদি কোনোভাবে ভুল হয়, এই ভুলের খেসারত আমাদের সকলকে দিতে হবে। আমি আঞ্চলিকতার কথা বলতে চাই না, আমি শুধু এইটুকু বলতে চাই, এই অঞ্চলের একটি মানুষের সাথে আমার ব্যক্তিগতভাবে রাজনৈতিকভাবে কখনো কোনো দূরত্ব ছিল না। তাই আমি মনে করি দল মত নির্বিশেষে আপনারা ভৌগোলিক কারণে আমাদের পক্ষে সমর্থন দিয়ে রুলাইন ভাইয়ের সম্মানটুকু এবং অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের সম্মানটুকু রাখবেন কিনা?
প্রিয় এলাকাবাসী, শুধু এইটুকু মনে রাখবেন, আজকে আমাদের যে লড়াই হচ্ছে, একদিকে ত্যাগী নেতা কর্মীদের ঐক্যবদ্ধ একটি অবস্থান আমরা চাই, আর একদিকে লুটেরারা ঐক্যবদ্ধ হয়েছে আপনাদের রক্ত শোষণ করে, যারা যুগের পর যুগ আপনাদের শ্রম, ঘাম, রক্ত, মেধার ফসল, ক্ষমতার স্বাদ ভোগ করে। আমি তাই মনে করি আজকে এই ত্যাগীদেরকে মূল্যায়নের যে সুযোগ এসেছে, এই সুযোগ যদি আপনারা হাতছাড়া করেন, নিঃসন্দেহে আগামী দিন ত্যাগীরা আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে। পরিশেষে আপনাদের কাছে আমি করজোড়ে দুই হাত তুলে ক্ষমা চেয়ে নিলাম। আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক কারণে এবং দাপ্তরিক কারণে যদি আপনাদের কারোর সাথে কোনো অন্যায় করে থাকি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং অত্র ইউনিয়ন আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ এখনো ঐক্যবদ্ধ, এই নির্দেশ রুহুল আমিন ভাই এবং চেয়ারম্যান সাহেবের এখনো মানেন নাই। আমি আপনাদের মাধ্যমে বিনয়ের সহিত তাদেরকে এই আহ্বান জানাতে চাই, আজকে ত্যাগীরা এবং জনগণ বেঁধেছে জোট, মোটর সাইকেল মার্কায় দিবে ভোট। যদি যদি কোনোভাবে অত্র ইউনিয়নে আমাদের মোটর সাইকেল সহ ইতিমধ্যে যে সমস্ত প্রার্থীরা বক্তব্য রেখেছে, রুহুল আমিন ভাই এবং অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমার বাড়ি আমি মনে করি Ramganj এ অন্য এলাকায় নয়, এই দরবেশপুরের সন্তান। আমি গর্ব করে বলতে পারি, কেউ যদি একুশ তারিখে আমাকে চ্যালেঞ্জ দিতে চায়, বাইশ তারিখে তার সাথে মোকাবেলা হবে, ছাড় দেওয়া হবে না। একটা জিনিস মনে রাখবেন, এক দুইজনের স্বার্থকে হাসিল করার জন্য যদি আপনারা ষড়যন্ত্র করেন, ওই ষড়যন্ত্রকারীদের জবাব দেওয়া হবে বাইশ তারিখ থেকে। কেউ যদি রুলাইন ভাই এবং মিজান সাহেব তিনাদের কথাকে অবাধ্য মনে করে অন্য কিছু চিন্তা করে, বলে দিলাম বোকার স্বর্গে বাস করেন। কারণ এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি, তাদের অঞ্চলে জনপ্রতিনিধি থাকতে হবে, দলীয় নেতৃত্ব, সাধারণ সম্পাদক আছে। আগামী দিন এই এলাকায় উন্নয়নের ধারাবাহিকতা মাননীয় সাংসদ তথা প্রিয় নেত্রীর নেতৃত্বে যেভাবে চলমান আছে, তাকে আরো ত্বরান্বিত করার লক্ষ্যে অবশ্যই এই অঞ্চলে জনপ্রতিনিধি হিসেবে আমাদের ইতিমধ্যে যে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্ত মোতাবেক আপনারা ভোট করবেন এবং ভোট দিবেন, পারিবারিক প্রত্যেকটি সদস্যকে কেন্দ্রে নেবেন, আমাদের প্রতীকে ভোট দিবেন। এই আহ্বানটুকু রেখে আবারও বিনয়ের সহিত অত্র ইউনিয়ন আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ সহযোগী সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ এখনো এই জনতার কাতারে আওয়ামী লীগের নেতৃত্বে আসেন নাই, আপনাদেরকে বিনয়ের সহিত এই আবেদনটুকু রাখতে চাই। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একাত্রে একুশ তারিখে বিজয় মিছিল করতে চাই। সেই বিজয় মিছিলের নেতৃত্ব প্রয়োজনের তাগিদে আপনারা দিবেন, তারপরে এই অঞ্চলের মানুষ খুশি হবে।
আপনারা জানেন, আমি ইতিমধ্যে আপনাদের দু হাজার চোদ্দ সালে নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান ছিলাম এবং উনিশ সালে আপনাদের সম্পূর্ণরূপে দোয়া এবং সমর্থনের মাধ্যমে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আমি পুনঃ আপনাদের পরীক্ষিত একজন মানুষ, সেখানে গিয়ে আমি মহিলা ভাইস চেয়ারম্যানগিরি দেখাতে যাইনি কখনো আপনাদের মাঝে। এবং আগামী দিনেও আমি আগামী একুশে মে উপজেলা পরিষদ নির্বাচনে আমি পদ্মফুল প্রতীক নিয়ে নির্বাচনের মাঠে নেমেছি। আমি আশা রাখি বিগত দিনে আপনারা যেভাবে আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, দোয়া সমর্থন দিয়ে ভোট দিয়ে বিজয় করেছেন, সেই বিজয়ের লক্ষ্যে মাননীয় এমপি মহোদয় সম্মান রক্ষার্থে আপনাদের সকলের কাছে আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং আসছে দিনে বিজয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে।
আগামী একুশে মে সবাই আমাকে Ramganj উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে তালা মার্কায় ভোট দেওয়ার জন্য আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।